আলাইকুম, আমি কামরুন নাহার রাখি, লাকসাম ইউনিটি এক্সপ্রেস থেকে বলছি। আমার ঠিকানাটা হচ্ছে হাউজিং মসজিদের অপোজিটে, পুলিশ বক্সের ঠিক অপোজিটে, প্রবাসী কল্যাণ ব্যাংকের নিচে এবং ডাচ বাংলা বুথের সাথে। লাকসামে যারা আছেন, আসলে সবার জন্য আমার এটা একটা ভিন্ন ধর্মের চিন্তা। সেটা হচ্ছে আমার আমরা অনেকে এখন কমফোর্টেবল কেনাকাটা করতে পছন্দ করি, একদম অনেকেই, যেমন আমি পছন্দ করি। আমার কাছে আসলে গ্যাদারিংটা পছন্দ হয় না। তো সেই চিন্তা থেকে আসলে আমি সবার জন্য আমি একটা মিনি সুপার শপ করেছি, যেটার নাম হচ্ছে লাকসাম ইউনিটি এক্সপ্রেস। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সেভেন্টি পার্সেন্ট থাকবে অর্গানিক প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট থাকবে হোমমেড আর কিছু প্রোডাক্ট থাকবে অর্গানিক কেমিক্যাল ফ্রি, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত। কাঁচপুর বিচিকে আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে Excellent World Agro Food and Cosmetics Limited. ওটারই একটা অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে ইউনিটি এক্সপ্রেস। আমাদের চার পাঁচটা ব্র্যান্ড আছে, তার মধ্যে ইউনিটি এক্সপ্রেস অন্যতম। আমাদের সারা বাংলাদেশে এরকম আউটলেট আছে, তার মধ্যে লাকসামে একটা, প্রত্যেকটা উপজেলাতে একটা করে হবে এবং হচ্ছে। ঢাকাতেই অনেকগুলো আউটলেট আছে, ঢাকার বাইরেও আছে। লাকসামে আমরাই প্রথমে এই আউটলেটটা দিয়েছি। আলহামদুলিল্লাহ, যারা আছেন স্বাস্থ্য সচেতন, তারা অবশ্যই আমরা প্রাকৃতিক খাবার, অর্গানিক খাবার খুঁজি, যেমন লাল চাল, কালো চাল, লাল আটা, কালো, তারপরে কি বলে লাল চিনি, এগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। সুন্দরবনের মধু পাবেন, লিচু ফুলের মধু পাবেন, একদম ফ্রেশ চিয়া সিড পাবেন, পিঙ্ক সল্ট পাবেন, ঘি পাবেন, মোরিঙ্গা পাউডার পাবেন, অনেকগুলো আইটেম আছে। তার মধ্যে স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট আছে, তা হাইজিনিক কিছু প্রোডাক্ট আছে, একদম কেমিক্যাল সহনীয় মাত্রায়, যতটুকু না হলেই নয়। আলহামদুলিল্লাহ। এছাড়াও আরও রয়েছে বিভিন্ন ধরনের কুকিজ আইটেম, চানাচুর, বিস্কিট, এগুলি অ্যাভেলেবেল সবার জন্য থাকবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব সুই সুতা থেকে শুরু করে, কেচি থেকে শুরু করে, নীলকাটা থেকে শুরু করে সব কিছু রাখার জন্য, যাতে করে একটা আপু বা ভাইয়া আসলে যেন তার প্রয়োজনীয় উপাদানটা বা প্রয়োজনীয় প্রোডাক্টটা এখান থেকে নিয়ে যেতে পারে। তো আমি যারা লাকসামে ভালো প্রোডাক্ট চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্ট চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার আমার ইউনিটি এক্সপ্রেসটা ঘুরে যাবেন, একবার ভিজিট করে যাবেন। যদি প্রোডাক্ট ভালো লাগে, অবশ্য you product আসলে ব্যবহার না করে বা না খেয়ে বলা যাবে না ভালো লাগছে কিনা। আমার রিকোয়েস্ট বা কি বলে থাকলো যে আপনারা একবার আসবেন, এসে আমার যে পণ্যগুলো আছে অর্গানিক, অথেন্টিক, একবার ট্রাই করে দেখবেন। ভালো না লাগলে দ্বিতীয়বার আর নিতে হবে না। এটা আমি একদম ম্যাক্সিমাম কাস্টমারকে বলে থাকি। আর এই যে এই কথাটা বলার সাহস পাচ্ছি হচ্ছে আমার প্রোডাক্টে কোনো কেমিক্যাল নেই এবং অথেন্টিক, এর জন্য আসলে আমি প্রাউডলি এরকম কথা বলতে পারি। তবে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের যেমন লাল চালের রিভিউ খুব ভালো আসছে, তারপরে আমাদের লাল চিনি ওগুলোর অনেক বেশি ভালো আসছে, যেটা অ্যাভেলেবেল লাকসামে আসলে পাওয়া যায় না। তো সবার উদ্দেশ্যে আবারও বলবো, সবাই আমার লাকসাম ইউনিটি এক্সপ্রেসটা ভিজিট করে যাবেন।
যার যা পছন্দ কেনাকাটা ওগুলো নিয়ে যাবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বিশেষ অফার থাকবে, যেমন family package, hygienic package, cosmetics package, কিছু কিছু প্যাকেজ আকারে থাকবে, ওটার উপরে একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ সবার জন্য। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত এটা অ্যাভেলেবেল থাকবে। আর আমাদের এখানে আমরা ইউনানির উপরে হেকিম বসাবো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, যেটা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প হবে। আপনি যেই কোনো পরামর্শের জন্য সরাসরি দেখা করতে পারেন, আমাদের এখানে রুগী দেখবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প। এছাড়াও বৃহস্পতিবার অফার উপলক্ষে আমরা বৃহস্পতিবারও সারাদিন ডাক্তার থাকবে, সেটাও সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প হবে। আপনারা যারা ডাক্তার দেখাতে চাচ্ছেন বা বিভিন্ন সমস্যায় ভুগছেন, আপনারা চাইলে ডাক্তারের শরণাপন্ন হয়ে পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন। এছাড়া কেনাকাটার জন্য সবাই আমার ইউনিটি এক্সপ্রেসে আসবেন।
আমরা লাকসাম একটা মিনি সুপার শপ চালু করেছি, সেটা হলো লাকসাম বাইপাস হাউজিং মসজিদের ঠিক বিপরীতে পূর্ব পাশে প্রবাসী কল্যাণ ব্যাংকের নিচতলায়, নাম হলো ইউনিটি এক্সপ্রেস। আমাদের স্পেশালি এখানে যে পণ্যগুলো আছে, আমাদের ন্যাচারাল কসমেটিক্স, তার মুদি, কনজিউমার আইটেমের পাশাপাশি আছে আমাদের শতভাগ একটু ইউনিক কিছু প্রোডাক্ট, যেমন লাল আটা, লাল চাউল, ঘানি ভাঙ্গা সরিষার তেল, লাল চিনি সহ হরেক সকল ধরনের মুদি আইটেম, বিস্কুট, চানাচুর থেকে আপনাদের নিত্য প্রয়োজনীয় যতগুলো আইটেম দরকার প্রতিদিন সকল আইটেমগুলো আমাদের এখানে পাওয়া যায়। এবং উদ্বোধন উপলক্ষে সকল পণ্যে আমাদের ডিসকাউন্ট সহ নানান কুপন পুরস্কার আছে। আজকে থেকে আমরা ইনশাল্লাহ এগুলো কন্টিনিউ করতেছি, আপনাদের সবাইকে আহ্বান করতেছি। আসসালামু আলাইকুম।